চলে এলাম আমরা বিয়ে বাড়িতে। আমার চুলগুলোর কি অবস্থা রে। তো বাবান খুবই ভালো গাড়ি চালায়। ফার্স্ট টাইম উঠলাম, ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম উঠলাম। সব বন্ধুদের থেকে আমি আগে এসেছি।
বিষ্ণুরস্যবাদিন সুরভিত মুখ করত আয়ুষ তারিত শুভ বিবাহ বাসরে আশীর্বাদ কর্মাহং করিষ্যামি। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্বস্য বা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষৈ অরিষ্টনমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
এটা আমাদের ছোট মানসী, ছোট মানসী।
ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্বস্য বা স্বস্তি ন পূষা
সেই প্রথম থেকে দাদা খাচ্ছে।
ছবি তুলে দাও, দাদা খাচ্ছে, ছবি তোলো একটা।
মানুষকে বলবো দাদা খাচ্ছে।
রসগোল্লা নাওনি?
এই যে এই দাদার প্লেট থেকে খাচ্ছে দেখুন।
না, মিষ্টি প্লেট নিতে বারণ করেছিলাম না, একটাই নাও। রসগোল্লা কই? রসগোল্লা ছিল না। পান্তুয়া।
পান্তুয়া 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 আর ইয়ে সন্দেশ। রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। লোক প্রচুর লোক।
পাঁচশোর উপর লোক হবে। লোকটা কেন বেশি হবে না? একটা মেয়ে ওর, ওর বন্ধু, মেয়ের বন্ধু, মানসীর বন্ধু, মানসীর ছেলের বন্ধু, মানসীর বরের বন্ধু।
হ্যাঁ, তারপর মানসীর বন্ধু।
হ্যাঁ
এই এই আমি এই এক্ষুনি বাইক নিয়ে ঢুকলো ওদিকে, আমি বললাম দাঁড়াই, বললো ঠিক আছে।
দাঁড়া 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 দাঁড়া
তোল না রে ভাই,
এখানে লাইট কম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে দাঁড়া,
আচ্ছা ইয়ে তুলে নিক আগে,
তাকাও
এদিকে তাকাও।
মামাম, দাঁড়া কেনটা, দাঁড়া কেনটা, দাঁড়া, ফুলটার কাছে, ফুলটার কাছে, ফুলটার কাছে, ফুলটার কাছে, ফুলটার কাছে আয়, ফুলটার কাছে আয়, ফুলটার কাছে আয়,
এই এই ইয়ে কই তোর বাবা কই? বা বাবাকে দাঁড় করা এখানে। হ্যাঁ দাঁড়া, তোর বাবার মা এদিকে দাঁড়াকে এখানটা ভালো হবে।
এখানে অন্ধকার আসছে,
এখানটা না, ওখানটা পরে তুলবি, এখানটা একটা দুজনে দাঁড়িয়ে।
তোল তোল চ।
আমার তুলে
চিনি দা বসে আছে, আমার ছেলে মেয়েটা এখনো খায়নি,
গেলে যা করবে না।
ও শুকে শুকে পাগল হয়ে যাবে।
গেলে তো সব ছেড়ে দিয়েছি, তাহলে কি করবো?
কি করবো আবার?
এই না না এইখানটা।
না দেখি কোন দিকে যাবি? না না ঠিক আছে, রাস্তাটা হ্যাঁ, কিন্তু এদিক দিয়ে ঠান্ডাটা বেশি পড়বে। ওরে বাবারে, আমার নিমোনিয়া অমনি উঠে যাবে। আরে এদের কষ্ট রে বা, এতবার খাওয়াই তারপরে বলছে কিনা এই দে দেখিস বাম্পার।
দেখেছি।
মানে এইবার একটু ঠান্ডাটা কম থাকবে। আরে আমার চিনিটা কি করছে রে,
চিন্তা আবার ফ্যান চালিয়েছি।
এবার দরজা যদি লাগিয়ে দেয় কেলেঙ্কারি হবে। এখন পুরো পারফেক্ট টাইম, পারফেক্ট টাইম বলবো না, তবুও দুটো কুড়ি বাজছে। আমি নিয়ে নিয়েছি একটু ঘি, ভাত, হাফ আলু সেদ্ধ, দুটো বেগুন ভাজা, লঙ্কা ভাজা। আর ওদেরকে মাছ ছিল, মাছের তরকারি ছিল, তারপরে মানে এঁচোড় চিংড়ি ছিল, ডাল ছিল, ডাল, তারপরে মূলো ঘন্ট ছিল, সবই ছিল অল্প অল্প করে। তারপরে লাউ, লাউয়ের তরকারি ছিল, দুজনকে খাইয়ে দিয়েছি। আর আমি আজকে ভেজ ডে, যেহেতু মঙ্গলবার, তার জন্য আমি এটাই খাবো। আসলে কালকে ছিল আমার বান্ধবীর একমাত্র ভাগ্নির বিয়ে, এবার ওখানে গিয়ে খাওয়া দাওয়া হয়েছে। শরীরটা না একটুখানি, তারপরে যা কিছুই খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, বিয়েটাও খুব সুন্দর হয়েছে, একমাত্র ভাগ্নি খুব সুন্দর। আর মা নেই, মানে অ্যাকচুয়ালি আমার বান্ধবীর ননদটা মারা গেছিলো, কিন্তু বাবা যে এত সুন্দর করে রেখে এত সুন্দর মেয়েকে বিয়ে দিল, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছিল। তা আমরা অনেক দিন পর সব বন্ধুবান্ধব মিলে অনেকটা আনন্দ করলাম। দেবো ছোটো ছোটো ক্লিপ করেছি, খাবার ক্লিপ কিছু করতে পারিনি, কারণ এক হাতে প্লেট এক হাতে খাওয়া, তারপরে কথা বলতে বলতে কখন যে খাওয়া হয়ে গেছে কিছু করে, কিন্তু অনেক কিছু করেছিল। স্টার্টারে ছিল কিশমিশ বেবিকর্ন, তারপরে চিকেন, চিকেন কাবাব ছিল না, চিকেন কাবাব পনিরের একটা আইটেম ছিল, কফি ছিল, চিলি ফিশ ছিল, অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল। তারপরে ফুচকা ছিল, আর মেন কোর্সে ছিল ফ্রাইড রাইস, না না সরি ফিশ ফ্রাই, কড়াইশুঁটি কচুরি, কিমা চানা, তারপরে ভেটকি পাতুরি, প্লেন রাইস আর পিস পোলাও, তারপরে মাটন, তারপর চাটনি, পাঁপড়, মাখা সন্দেশ, হট গোলাপ জামুন, কুলফি আর পান, অনেক কিছু ছিল। অত আমি খেতেও পারিনি সত্যি কথা বলতে। রান্নাগুলো একটু ঝাল কম ছিল, কিন্তু ভালো লাগছিল খেতে। আমি খেয়েছি কম, গল্প করেছি বেশি, বেশ ভালোই এ করছিল। আর আবারও যাব বহরমপুরে, ওই জন্য ফ্রিজটাকে একটু হালকা করছি, রান্নাবান্না করছি না। কালকে শরীরটা এতটাই ক্লান্ত হয়ে গেছে, রাত্রেবেলায় ছেলে নিয়ে গেছিলো স্কুটি করে আমাদের কাছেই, মানে কলোনির ভেতরে অফিসার্স ক্লাব, যেখানে আমার রিসেপশন হয়েছিল, তাও অনেক বছর আগে দু হাজার আট সালে। তখনকার অফিসার্স ক্লাব, এখনকার অফিসার্স ক্লাব আকাশ পাতাল তফাৎ। ঠান্ডা লেগে শরীরটাও খারাপ হয়েছিল। মানে কালকে কিছুটা না, চিনির রান্না তো কাল পরশু দুদিনই হয়ে যাবে। চিনির রান্না নিয়ে আমার কোনো চিন্তা নেই, শুধু ভাতটাও করা আছে, মাইক্রোওভেনে গরম করবো, দিয়ে দেবো। কর্তামশাইয়ের তো কোনো ঠিক নেই, ও কখন ঢুকছে কখন বেরোচ্ছে নিজেও জানে না।
আমার এই শীতকালটা না বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। বেগুন ভাজা, বেগুন পোড়া সব কিছু দিয়ে ভালো লাগে। ওই জন্য আমি দেখলাম আমার জন্য কিছু করবো না, একটু শুকনো শুকনো খাই, ভাল লাগছে না। আজকে অনেক কাজ হলো, টুকুর টুকুর করে কী পরবো না পরবো সেগুলো একটু গোছালাম, তারপরে ঘরের কাজ, কোন কোন জিনিসগুলো খুঁজে পাচ্ছি না সেগুলো দেখতে পেলাম। এই ভাজার তেল মাখিয়ে লঙ্কা, বেগুন ভাজা, বেগুন ভাজা সঙ্গে লঙ্কা ভাজা আর তেল মাখিয়ে ভাতটা খেতে এত ভালো লাগে না। আমার মামাতো দিদিদের কথা মনে পড়ে, মাসির বাড়িতে মামাতো মাসতো দিদিরা সব আসতো যখন পড়তে আসতো বহরমপুরে, কি রান্না করবো বলছো যে পিসুমণি, আমার মামাতো দিদি, পিসুমণি কিচ্ছু করতে হবে না, একটা ভাজা করো, একটু লঙ্কা ভেজো আর একটু তেল রেখো আর আলু সেদ্ধ করো, আর কিছু না। ওই যে ভাত মাখানোটা না, সেই স্বাদটা এখনও পাই না। সামান্য জিনিস খেতে অদ্ভুত লাগে, অদ্ভুত খেতে লাগে। কোনো মাছ মাংস সবকে হার মানিয়ে যাবে। তাই আমি ওইটাই করেছি। অনেকদিন পর ইচ্ছে হলো বেগুন ভাজা, বেগুন ভাজার তেল, কাঁচা লঙ্কা, অল্প তেলটা নিয়েছি, তেলটা বেশি নিইনি, আর একটু ঘি নিয়েছি, ব্যাস। ফ্রিজে আছে সব কিছুই, করতেও ইচ্ছা করছে না আর খেতেও ইচ্ছা করছে না। কালকে ঠান্ডা লেগেছে। কালকে চিনি ছিল একা, চিনি অতটাও দুষ্টুমি করেনি, কিন্তু জেরি যা দুষ্টুমি করেছিল, চিনি সেরকম কোনো দুষ্টুমি করেনি। কিন্তু ওই চিনিকে রাখতে গিয়ে আমি শালটা নিয়ে যেতে ভুলে গেছি। এবার আসার সময় খুব ঠান্ডা লেগেছে। হুম, আমার কোনো ঝাল নেই। বাবান, ওখানে মোটা লঙ্কা আছে, একটু হাত ধুয়ে দে তো।
কোথায়?
ওই ফ্রিজের ভেতর ধুয়ে দিবি লঙ্কাটা, হ্যাঁ মোটা লঙ্কা দেখবি।
হালাপিনো বলে না কি পিনো বলে আমি জানি না। একটা নিবি, খুব ঝাল আর মোটা। আমাদের আকাশ লঙ্কা না কুসুম লঙ্কা কি এটা বলতো। কালকে রাত্রেবেলা বোন আসবে, পরশু দিন আমাদের যাওয়া। হেভি রাখ। লঙ্কাগুলো একটুও ঝাল নেই। ঠান্ডা লেগেছে তো, ঝাল ছাড়া ভালো লাগছে না। সকাল থেকে শুধু আদা দিয়ে লিকার চা খেয়ে গেছি। চলুন টাটা। হুম, ঠিকঠাক।